নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আমাদের আড্ডায় একটা তুমুল চেঁচামেচির পরে কেউই কোনো সিদ্ধান্ত করতে পারলাম না চাহিদা এবং প্রয়োজন এই দুটির মধ্যে মৌলিক তফাৎ কি। আমরা যে কজন বললাম, বক্তব্য রাখলাম আড্ডায়, দেখলাম কারুর বক্তব্যটাই সর্বজনগ্রাহ্য হচ্ছে না। আমি আমাদের আড্ডার মতামতটাই আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা দেখুন তো আপনাদের মতামত কি। আপনাদের মতামতগুলো দয়া করে আমাকে জানাবেন কিন্তু, তাহলে আমি খুব উপকৃত হই। যাই হোক, প্রশ্নটা হচ্ছে প্রয়োজন এবং চাহিদা। তাহলে আমার প্রয়োজন কি? আমার প্রথম প্রয়োজন, আমার এই শারীরিক অস্তিত্বের জন্যে যা যা প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি, এগুলোর একটা সুষ্ঠু ব্যবস্থা। এরপর মানসিক ডেভেলপমেন্ট, শিক্ষা এবং অন্যান্য মানসিক ভালো গুণের চর্চার জন্যে যে পরিবেশ, সেইটা। এবং একটা সুস্থ পরিবেশে একটা নিশ্চিন্ত নিরুদ্বিগ্ন একটা জীবন, এটা আমাদের প্রয়োজনের মধ্যেই ধরলাম। আর চাহিদা কি? চাহিদা মানে চাওয়া, চাওয়া মানেই বাঁদরামি। শব্দটা ব্যবহার করলাম বলে হয়তো আপনাদের কানে খট করে লাগবে, কিন্তু আমি আপনাদেরকে বলি, বাঁদর সম্বন্ধে একটি কথা আমাদের একজন মহান আচার্য ধর্মশাস্ত্রে বলে গেছেন, তুলনা দিয়েছেন আমাদের মনের সঙ্গে। তিনি কি বলেছেন?
মন স্বভাবত চঞ্চল, বাঁদরের মতো। বাঁদরকে যদি আপনি দেখেন, আপনি দেখবেন গাছে বাঁদর বসে যে ফলটা খাচ্ছে সে ফলটার দিকে কিন্তু তার দৃষ্টি নেই, সে তাকিয়ে আছে আর একটা ফলের দিকে, তার মনে হচ্ছে ওই ফলটা আরো ভালো। ফলে বাঁদর যা খায় তার থেকে নষ্ট করে বেশি। বলছে একে বাঁদর, তাতে সে খেয়েছে মদ, তার উপরে তাকে কামড়ে দিয়েছে একটা কাঁকড়া বিছে, এততেও শেষ হয়নি, তার উপরে তার ঘাড়ে চড়েছে একটা ভূত। যা হবার তাই হয়। আমাদের মনের অবস্থা বর্ণনা করতে গিয়ে এমনটা বলা হয়েছে। এবারে এই যে মন, এই মন কি চাইছে, কেন চাইছে, তা দিয়ে তার কি হবে, তাতে তার প্রয়োজনই বা কতটুকু, কতটুকুই বা তার বোঝা, এসব কিছুই তার বিচার্য নয়। সে কেবল চেয়ে যাচ্ছে আরো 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 আরো, কেন জানি না। এবং এই চলতে চলতে চাইতে চাইতে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে সে তার চাহিদাটাকে প্রয়োজনের সঙ্গে গুলিয়ে ফেলেছে। প্রয়োজন আর চাহিদার মধ্যে কোনো সীমারেখা তার নেই। ফলত কি হয়েছে? ফলত হয়েছে এই, জীবনের প্রয়োজনীয় জিনিসটুকু জোগাড় করবার পরে যে সময়টা বাঁচে মানুষের মনুষ্যত্বের বিকাশের জন্য প্রচেষ্টা করতে, চিন্তা করতে, আরো আরো বেশি মানবিক গুণাবলীর বিকাশের জন্য চেষ্টা করতে, তার চারপাশের পরিবেশ এবং মানুষগুলোর জন্য চিন্তা করতে, কাজ করতে, এর কোনো সময়টাই ওই চাহিদার সঙ্গে প্রয়োজনটা যারা গুলিয়ে ফেলেছে তারা এর কোনো সময়ই পাচ্ছে না। তারা শুধু হাঁপাতে হাঁপাতে দৌড়চ্ছে।
আমি বিশেষ করে যেটি আপনাদেরকে বলতে চাইছি সেটি হচ্ছে সীমারেখা চাহিদা এবং প্রয়োজনের। যেটুকু জাগতিক স্বাচ্ছন্দ্যে থাকলে আমার চিন্তা শক্তির বিকাশের জন্য আমি অনুশীলন করতে পারি, আমার মানবিক গুণাবলী বিকাশের জন্য আমি অনুশীলন করতে পারি, সেইটুকু স্বাচ্ছন্দ্য আমাদের প্রয়োজন। বাকিটা আমাদের কাছে অতিরিক্ত। এই জায়গাটা যদি আমরা ধরতে না পারি, তাহলে আমরা কিন্তু চিরকালই বোধ বুদ্ধিহীন দ্বিপদ পশুই থেকে যাব, মনুষ্যত্বে কোনোদিন উত্তীর্ণ হতে পারবো না। প্রয়োজন এবং চাহিদার মধ্যে সীমারেখা জানার জন্য মানুষকে নিজেকে জিজ্ঞেস করতে হয় যে আমি সম্পদ দিয়ে কি করব, জাগতিক সম্পদ দিয়ে করবটা কি। আপনাকে যদি আমি এখন বলি যে আপনাকে এই মুহূর্তে আমি ক্যাশ কয়েক হাজার কোটি টাকা দিচ্ছি, কিন্তু কন্ডিশন হচ্ছে তারপর আপনাকে একটা ঘরে একলা থাকতে হবে, আপনি জগতের সংস্পর্শে আর আসতে পারবেন না, তাহলে ওই টাকাগুলোর সঙ্গে কাগজের আপনার কাছে আর কোনো তফাৎ থাকে না। অর্থাৎ আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে যেটা ইউটিলাইজড হয়, ব্যবহৃত হয় সদর্থকভাবে, সেটি প্রয়োজনীয়। যেটি আমি সদর্থকভাবে ব্যবহার করতে পারবো না, সেটি চাহিদা, অপ্রয়োজনীয় চাহিদা। এখন আপনি বলতেই পারেন যে এই সদর্থক অথবা সদর্থক নয়, এর মাপকাঠি কি? এর মাপকাঠি হচ্ছে আমার জীবনের লক্ষ্য। প্রত্যেকটি মানুষকে যদি এটা সচেতনভাবে স্থির করতে শেখানো যায় যে সে কি চায়, মনে করুন একজন শিল্পী যিনি আঁকেন, যিনি গান বাজনা করেন, যিনি অন্যান্য কিছু করেন, একজন লেখক যিনি লেখেন, যদি তাদের সাদা বাংলায় যেটাকে ভাত কাপড়ের সমস্যা বলে সেটা যদি মিটে যায় বা সেটার ব্যাপারে তারা যদি নিশ্চিন্ত থাকতে পারেন, তাহলে তারা অনেক ভালোভাবে তাদের মাধ্যমে বিকাশ ঘটাতে পারেন, তাদের নিজেদের চিন্তার প্রতিফলন করতে পারেন, মানব সমাজকে সমৃদ্ধ করতে পারেন। একজন মানুষ যদি শুধু ধনই চায়, শুধু পয়সাই চায়, তাহলে তাকে সেই পয়সা উপার্জন করার জন্য যে স্ট্রাকচারটা তৈরি করতে হয়, যে ইন্ডাস্ট্রি বলুন, ব্যবসা বলুন, যে স্ট্রাকচারটা তৈরি করতে হয়, সে কতটুকু ভোগ করতে পারে? একটা মানুষ তো একটা লিমিটের পর আর খেতে পারবে না, কিন্তু তার স্যাটিসফ্যাকশনটা কোথায়? ওই ইন্ডাস্ট্রিটা দাঁড় করানোয়, যেখানে তার চাহিদা অনুযায়ী অথবা চাহিদা যদি নাও থাকে তাহলেও বেশ কিছু মানুষের পেটের ভাতের সংস্থান হচ্ছে। সে যদি চায় অথবা না চায়, সে সমাজে এইটা কন্ট্রিবিউট করছে। তাহলে তার প্রয়োজন কতটা? তার প্রয়োজন ওই ব্যবসার নিরিখে, ওই শিল্পের নিরিখে নির্দিষ্ট হবে। তার প্রয়োজন কিন্তু শিল্পীর নিরিখে নির্দিষ্ট হবে না। এই জায়গাটিকে আমরা যদি ঠিক ঠিক বুঝতে পারি, তাহলে আমাদের আজকের দিনের অধিকাংশ মানুষের বোধ বুদ্ধিহীন এই যে হাঁপাতে হাঁপাতে নিয়ত দৌড়ে চলা জীবনে, যে জীবন আমাদেরকে হতাশা ছাড়া, ভোগ ছাড়া আর কিছু দিচ্ছে না, যে ভোগ আমাদেরকে বুদ্ধির ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে এত স্থূল করে দিচ্ছে, যা আমাদেরকে ধীরে ধীরে দ্বিপদ পশুর পর্যায়ে নামিয়ে আনছে, এই যে জীবন, এই জীবন থেকে মুক্তি পেয়ে আমরা আর একটা অন্য জীবন যাপন করতে পারবো, যেটা অনেক হালকা, যেখানে হাসি আছে, রসিকতা আছে, মানুষে মানুষে সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে।
আপনাদের ওপর বিচারের ভার ছেড়ে দিলাম, আপনারা কোনটা চান কোনটা চান না কমেন্টে নিশ্চয়ই জানাবেন, এবং পুরো বক্তব্যটি সম্বন্ধে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাও জানাবেন। আজ আসি, নমস্কার।